শুরুতে ইমরুল, শেষে মিরাজ। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে Sussex একাদশের বিপক্ষেও ব্যাটসম্যানদের প্রস্তুতিটা স্বস্তির হলো। নির্ধারিত ৫০ ওভারে ৮ উইকেট হারিয়ে ৩১৪ রান সংগ্রহ করেছে bangladesh. শুরুতে ইমরুলের দারুণ ব্যাটিংয়ের পর শেষ দিকে মেহেদী হাসান মিরাজ দলের স্কোর ৩০০ পার করেন। ইমরুল প্রথম ম্যাচে করেছিলেন ৪৪, মিরাজ সেদিন ফিরেছিলেন ৩৪ বলে ৩১ করে। মাহমুদুল্লাহ রিয়াদ এবং শফিউল ইসলাম নিজ দলের বিপক্ষে খেলছেন। আগের ম্যাচে ৭৩ করা সৌম্য দ্রুত ফিরে যান। ব্যক্তিগত ৬ রানের মাথায় ফিরতে হয় তাকে। দলীয় রান তখন ৮০ ছিল। ইমরুল অর্ধশতকে পৌঁছান ৪৫ বলে। ১৮ ওভারের মাথায় দলীয় শতরান পূরণ করে টাইগাররা। ইমরুলের সঙ্গে বেশ ভালো তাল মেলান সাব্বির রহমান। ৫৩ বলে অর্ধশতক পূরণ করেন। প্রথম ম্যাচে করেছিলেন ৫। অর্ধশতকের পর ২ রান যোগ করেই ফিরতে হয় তাকে। ডওবানের বলে জ্যাকব স্মিথের হাতে ধরা পড়েন। এরপরই মাঠে নামেন আগের দিনের সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিম। কিছুক্ষণ পর ব্যক্তিগত ৯২ রানের মাথায় উঠে যান ইমরুল। মাঠে নামেন মোসাদ্দেক হোসেন সৈকত। মুশফিক এদিন বেশি দূর যেতে পারেননি। ৪০ রানের মাথায় স্মিথের বলে সল্টের বলে ধরা পড়েন। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।